এখানে আছে একটি ঘনকের মধ্যে সর্ববৃহৎ 6√3 সেমি দৈর্ঘ্যের দণ্ড রাখা গেলে ঘনকটির আয়তন কত হবে? তো ঘনকটির আয়তন বের করতে গেলে ঘনকের বাহুর দৈর্ঘ্য প্রয়োজন। তাহলে বাহুর দৈর্ঘ্য যদি এ ধরে নিই, তাহলে বাহুর দৈর্ঘ্য ধরে নেব এ, সেখান থেকে কর্ণের দৈর্ঘ্য বের করব। কর্ণের দৈর্ঘ্য হলো সর্ববৃহৎ যে দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্যের সাথে সমান, অর্থাৎ কর্ণের দৈর্ঘ্য এ√3 হবে। এ√3 সমান 6√3 লিখবো, সেখান থেকে এর মান বেরিয়ে যাবে। এর মান বেরিয়ে গেলে আমরা আয়তন বের করতে পারবো। তাহলে এখানে লিখে নেব যে ঘনকটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ সেন্টিমিটার। মনে করি ঘনকটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ সেন্টিমিটার, অতএব কর্ণের দৈর্ঘ্য সমান এ√3 সেন্টিমিটার। তাহলে ঘনকটির মধ্যে সর্ববৃহৎ যে দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য ঘনকের কর্ণের দৈর্ঘ্যের সমান। অতএব যেটা ছিল এ√3 কর্ণের দৈর্ঘ্য, এটা অ্যাকচুয়ালি 6√3 দণ্ডের দৈর্ঘ্যের সাথে সমান, বা এখান থেকে পাওয়া যায় এ সমান 6, এ সমান 6 পেলাম। অতএব ঘনকটির আয়তন সমান বাহু কিউব ঘন সেমি। তাহলে 6 6 36, 36কে আবার 6 দিয়ে গুণ, 6 6 36-এ 6, হাতে 3, 3 6 18, 21, তাহলে সমান 216 সেমি কিউব। এটা হলো ঘনকটির আয়তন। তাহলে অতএব সমান 216 সেমি কিউব লিখতে পারি বা 216 ঘন সেমি লিখতে পারি, একই কথা, এটা আর এটা একই কথা।